হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আমিও ভালো আছি তোমাদের অনেক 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 ভালোবাসাতে। তো আমি এখন স্নান করতে যাব, আর আমি এখন ড্রেসটা ছাড়বো। অবশ্য ওপরের জামাটা থাকবে, প্যান্টটাই শুধু খুলবো, আর প্যান্টটা ভেজাবো না। তার কারণ হচ্ছে, না কারণটা কিছুই না, ছেলেকে তো আনতে যাওয়ার নেই, ছেলেকে নিয়ে এসেছে ওর বাবা, ঠিক আছে। তো স্নান করতে যাচ্ছে, তো এই জন্য প্যান্টটা খুলে রাখলাম। কারণ এই প্যান্টটা না হালকা হলে কি হবে, মানে ওই ভেজা থাকে, এক রোদে শোকায় না, পরের দিনকেও শুকাতে হয় মাজা কোমর টোমর দিয়ে। তো সেই জন্য প্যান্টটা খুলে রাখলাম, জামাটা একদিনেই শুকিয়ে যাবে। আর মাথার চুলটাকে ভালো করে আঁচড়ে টাচড়ে নেব, কারণ মাথার চুলটা ভেজাবো না আমি। আর আমি কালকে শ্যাম্পু করেছি, তো আবার একদিন দুদিন বাদে তেল দিয়ে তারপরে আবার চুলটা পুরো ভিজাবো, তারপরের দিন আবার শ্যাম্পু করব, দিয়ে আবার যেমন রেগুলার করি দুদিন তিন দিন পর আবার তেল দিয়ে আবার শ্যাম্পু করে নেব। তো ওই জন্য আজকে আর চুলটা ভেজাবো না, যেহেতু কালকে ভিজিয়েছি। আর শরীরটা আমার খুব খারাপও, গলায় ব্যথা, সেলেসা জমে গেছে গলায়, মানে বুকে, তো সেই জন্য পুরো চুল ভেজাবো না। তো আমার চুলটা স্ট্রেটটা আর নেই, স্ট্রেট করা ছিল চুল, তো আবার স্ট্রেট করব ভাবছি। আর পুজো আছে মাত্র এক মাসও বাকি নেই, তো সেই জন্য ভাবছি চুলটাকে আবার স্ট্রেট করব। তো আর কি বলবো, চলো গামছাটা পরে নিই। গামছাটা পরে তো আর মানে এমনি তো আর বাইরে যেতে পারবো না, তো গামছাটা পরে নিচ্ছি। আর পরে টোরে তারপরে যাব জামা কাপড় তুলতে। আর বাইরে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, তোমাদের দেখাচ্ছি, দেখো একদম অবস্থা খারাপ। তো সেই জন্য আর দেখো তোমাদের সাথে বলতে বলতেই বৃষ্টি ঝমঝম করে চলে এসছে। আর এরকম দুটো মশারি, ছেলের জামা কাপড়, বরের প্যান্ট জামা, মায়ের দেখো আমার ছেলের প্যান্ট, মায়ের সায়া, তারপরে আমার নাইটি, দেখো বৃষ্টির ফোটো পড়া শুরু হয়ে গেছে।
বিজয়, ওগুলো তোলো, ওগুলো তোলো, ওগুলো তোলো। ওই তো ওগুলো।
দিয়ে দৌড় মেরে মানে ঘরে যাওয়া অবধি মানে বাকি ছিল আর কি, এমন দৌড় মেরেছি না। তো যাই হোক, দেখো কি অবস্থা। ভেবেছিলাম মানে হালকার উপর দিয়ে তুলে ফেলতে পারবো, তারপরে দেখি ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো ওই জন্য দৌড়ে এসে আর আমার বরকেও বললাম যে জামা কাপড়গুলো তোলো, তো আমার বর এই পাশের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলো। তো এবার আর কি বলবো বলো, চলো স্নানটা করে আসি, নাহলে অনেক দেরি হয়ে যাবে। গ্যাস ফুরিয়ে গেছে বলে দিদি বাড়ি।
চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, সবাইকে লাভ you all, tata.